সিলেট থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করা উড়ন্ত বিমানে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এক যাত্রী। ওই যাত্রীর দ্রুত চিকিৎসার জন্য জরুরি প্রয়োজনে নিকটবর্তী বিমানবন্দরে অবতরণ না করেই লন্ডনগামী বিজি টু জিরো ওয়ান ফ্লাইটটি পাকিস্তানের আকাশসীমা থেকে পুনরায় ঢাকায় ফিরিয়ে আনেন ক্যাপ্টেন আলেয়া। দীর্ঘ তিন ঘণ্টা বিনা চিকিৎসায় বিমানের ভেতরেই ওই যাত্রীর মৃত্যু ঘটে। এই ঘটনায় দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হলে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে বিমান কর্তৃপক্ষ। জানা গেছে, গত একত্রিশ ডিসেম্বর সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করে বিমানের flight B G two zero one. বিমানটি যখন পাকিস্তানের আকাশসীমায় পৌঁছায় তখন একজন যাত্রী হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরিস্থিতি বিবেচনা করে কন্ট্রোল টাওয়ার থেকে যাত্রীর প্রাণ রক্ষার্থে নিকটবর্তী যে কোনো বিমানবন্দরে ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়, কিন্তু সেই নির্দেশ অমান্য করে পাইলট আলেয়া বিমানটি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এতে দীর্ঘ সময় অতিবাহিত হওয়ায় কোনো ধরনের চিকিৎসা পাওয়ার আগেই বিমানের ভেতরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওই যাত্রী। এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর বিমানটি ওই দিন আর লন্ডনে যেতে পারেনি। ফলে একদিকে যেমন একটি মূল্যবান প্রাণ চলে গেছে, অন্যদিকে কয়েকশো যাত্রী চরম দুর্ভোগের শিকার হয়েছেন। অভিযুক্ত পাইলটের এমন অপেশাদার আচরণ ও সিদ্ধান্ত গ্রহণের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা। জীবন রক্ষাকে অগ্রাধিকার না দিয়ে কেন কয়েক ঘণ্টা সময় নষ্ট করে ঢাকায় ফেরা হলো তা নিয়ে সাধারণ মানুষের মাঝেও ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ ঘটনার সঠিক তথ্য উদ্ঘাটনে বিমানের ফ্লাইট সেফটি প্রধান সহ তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে কর্তৃপক্ষ। Bangladesh বিমানের মহাব্যবস্থাপক বোসরা ইসলাম সময় সংবাদকে বলেন, বিমানটি পাকিস্তানের আকাশসীমায় যাওয়ার পর একজন যাত্রী অসুস্থ হয়ে পড়েন। মেডিকেল ডিক্লেয়ার করে ফ্লাইটটি ঢাকায় ফেরত আসে। ওই যাত্রী বিমান মারা গেছেন। এ বিষয়ে তদন্ত করতে একটি কমিটি গঠন করা হয়েছে, তদন্ত চলছে। এদিকে উড়োজাহাজের স্বল্পতা, আসন্ন হজ কার্যক্রম এবং বহরের রক্ষণাবেক্ষণ প্রয়োজনের কথা উল্লেখ করে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে ঢাকা সিলেট ম্যানচেস্টার ও ম্যানচেস্টার সিলেট ঢাকা রুটের নিয়মিত flight সাময়িকভাবে স্থগিতের ঘোষণা Biman Bangladesh এয়ারলাইন্সের। গত রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় রাষ্ট্রায়ত্ত সংস্থাটি। বিদ্যমান উড়োজাহাজের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা এবং সার্বিক পরিচালন দক্ষতা বাড়ানোর লক্ষ্যে পরিচালনা পর্ষদের সিদ্ধান্ত অনুযায়ী এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বিমান কর্তৃপক্ষ জানায়, একাধিক উড়োজাহাজ দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণে যাওয়ার পাশাপাশি আসন্ন হজ flight পরিচালনায় উড়োজাহাজ বরাদ্দের প্রয়োজন থাকায় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই রুটে flight স্থগিত থাকবে। যাত্রীদের ভোগান্তি কমাতে বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, বিদ্যমান নীতিমালা অনুযায়ী ক্ষতিগ্রস্ত যাত্রীদের সহায়তা দেওয়া হবে। এছাড়াও ঢাকা সিলেট লন্ডন ঢাকা রুটে বিকল্প ভ্রমণ ব্যবস্থা, ফ্লাইটের তারিখ পরিবর্তন এবং টিকিট ফেরতের সুযোগ অন্তর্ভুক্ত থাকবে। যাত্রীদের সহায়তার জন্য ঢাকা ও লন্ডনে বিমানের বিক্রয় কার্যালয়, কল সেন্টার অথবা অনুমোদিত ট্রাভেল এজেন্টদের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। সাময়িক এই অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করে বিমান যাত্রীদের সহযোগিতা কামনা করেছে এবং ম্যানচেস্টার রুটে flight পুনরায় চালু হলে যথাসময়ে গণমাধ্যমের মাধ্যমে জানানো হবে বলে বলা হয়েছে।